এমডি শিপাত এআইডি থেকে আপনি লিখেছেন, আমি দুবাই প্রবাসী, ইলেকট্রিক্যাল কাজ করি, একজন ডিপ্লোমাধারী যে কাজ জানে আমিও সে কাজ জানি। আমার কাছে ডিপ্লোমার সার্টিফিকেট নাই, আমি যদি টাকা দিয়ে ওই সার্টিফিকেট কিনি তা জায়েজ হবে কি না? দেখুন, আপনি ডিপ্লোমার যে কাজ করছেন, সার্টিফিকেট না থাকলেই সে কাজ করা আপনার জন্য হারাম হবে না, কিন্তু যদি সেটি চাকরি করার জন্য ডিপ্লোমা পাশ হতে হয়, আপনি যদি নকল সার্টিফিকেট উপস্থাপন করে থাকেন তাহলে আপনি গুনাহের কাজ করেছেন। বাট এখানে যদি সার্টিফিকেট উপস্থাপন করার ব্যাপার না থাকে, আপনার অভিজ্ঞতা দ্বারা আপনি সে কাজ করছেন এমন হয়, তাহলে সেটা জায়েজ হবে। আর যদি আপনি সার্টিফিকেট টাকা দিয়ে কিনে বা অন্যায়ভাবে আপনি নকলভাবে আপনি সেটাকে তৈরি করে তারপরে সেটি সরবরাহ করে চাকরি করেন, তাহলে সেটি একটা প্রতারণা হবে এবং প্রতারণা করার কবিরা গুনাহ আপনি লিপ্ত হয়েছেন, সেজন্য আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে ক্ষমা প্রার্থনা করতে হবে। তবে উপার্জন করে যে টাকাটা আপনি পাবেন সেটি হারাম হবে না, কারণ টাকাটা আপনি আপনার পারিশ্রমিকের বিনিময়ে পাচ্ছেন। বৈধ কাজ যদি হয় সেটি আপনার জন্য হালাল হবে, বাট একটি হারাম কাজ করেছেন আপনি এখানে, সেজন্য আল্লাহর কাছে তওবা করতে হবে। সরকার থেকে এখন সকল প্রাথমিক বিদ্যালয়ে গণহারে জরায়ুর টিকা দেওয়া হচ্ছে, এই টিকা গ্রহণ করা জায়েজ হবে কি না? গণহারে জরায়ুর টিকা দেওয়া হচ্ছে, এটি আমি শুনতে পেয়েছি। মৌলিকভাবে টিকা দেওয়া এটা শরীরের দৃষ্টিকোণ থেকে নাজায়েজ কোনো বিষয় নয়। যে কোনো রোগের জন্য আগাম সতর্কবার্তা, রোগ হওয়ার আগে থেকে টিকা গ্রহণ করা, এটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক আজোয়া খেজুর খেলে রোগ থেকে মুক্ত থাকা যায়, সে হাদিসের সাথে মিলে যায়, যার কারণে সেটি জায়েজ আছে মৌলিকভাবে। কিন্তু এই যে জরায়ুর টিকা দেওয়া হচ্ছে, এই টিকা আসলে কি আছে কি না আছে, সেটার লাভ কি ক্ষতি কি, এগুলো ভালো করে পরীক্ষা নিরীক্ষা করা দরকার। এর আগে কোভিড-19-এর টিকা যখন আবিষ্কৃত হয়েছে, অনেকটা বাধ্যতামূলকভাবে সে টিকা দেওয়া হয়েছে গোটা বিশ্বের মানুষকে, অথচ বহু গবেষণা পরে প্রমাণ হয়েছে যে টিকা নানাভাবে আমাদের ক্ষতি ডেকে এনেছে এবং বিভিন্ন দিক থেকে মানুষকে ক্ষতিগ্রস্ত করেছে এবং এর পিছনে বিভিন্ন ষড়যন্ত্র কাজ করছে। বিশেষ করে আমাদের মতো গরিব দেশ, যে দেশগুলোকে নিয়ে রীতিমতো খেলা করে উন্নত দেশগুলো, বিশ্বের বড় বড় সংস্থাগুলো, তাদের নানা বাণিজ্যিক টার্গেট যেমন থাকে, নানা ষড়যন্ত্র থাকে, আমাদের মতো এরকম গরিব দেশগুলোকে ঘিরে, আফ্রিকার গরিব দেশগুলো আমাদের মতো অনুন্নত দেশগুলোকে ঘিরে তাদের নানা ষড়যন্ত্র থাকে। এই বিষয়টা সাধারণত তারা পুশ করে থাকে এবং এদেশে কিছু এনজিও থাকে, সেগুলো সরকারের মাধ্যমে ইমপ্লিমেন্ট করে থাকে, তাদের বিভিন্ন ফান্ড তহবিল দিয়ে এগুলোকে তারা বাস্তবায়ন করে থাকে। সেই জায়গা থেকে গবেষক যারা আছেন তাদের কর্তব্য যে আমাদের মেয়েদেরকে যে জরায়ুর টিকা দেয়া হচ্ছে সে টিকার লাভ বা ক্ষতির দিক কি আছে কি না আছে, এটার পেছনে কোনো আপনার ফ্যামিলি প্ল্যানিংয়ের যে আপনার ব্যাপার, সেখানে সেরকম কোনো টার্গেট এখানে আছে কিনা।
এমনিতেই সন্তান জন্মের হার কমে যাচ্ছে, বন্ধ্যাত্বের হার বাড়ছে, এবং এভাবে যদি চলতে থাকে তাহলে 2-3 দশক পর আমাদের এখানে বড় ধরনের গ্যাপ তৈরি হবে। পরের জেনারেশন এবং আগের জেনারেশনের ভিতরে বিরাট দূরত্ব তৈরি হবে এবং মানুষ জন্মের হার কমে গেলে পৃথিবীর বিভিন্ন উন্নত দেশগুলো যে সাফার করছে সেটি আমরাও করব। তো পৃথিবীতে বুর্জোয়াদের, পৃথিবীর কন্ট্রোলিং পাওয়ারে যারা আছে তাদের অনেক পরিকল্পনা থাকে। তো এই জরায়ুর টিকাটা কেন দেয়া হচ্ছে, যে মুখরোচক কথা বলে দেওয়া হচ্ছে, এর বাইরে আসলে ভেতরের কোনো হিডেন কোনো এজেন্ডা আছে কিনা সেটি সংশ্লিষ্ট মহল, বিশেষ করে মুসলিম যারা গবেষক আছেন তাদের কর্তব্য সেটা তলিয়ে দেখা, যাচাই করে দেখা। তালিখাতে ব্যবহারকারী এই আইডি থেকে আপনি লিখেছেন, আমি একজন বড় আলেম হতে চাই, কিন্তু আমি আরবি ইবারত পড়তে পারি না, নাহু সরফ বুঝি না, আমার কি করণীয়? দেখুন, বড় আলেম হওয়ার জন্য তো আপনাকে আরবি বুঝতে হবে, তবে আরবি গ্রামার ব্যাকরণ যদি আপনার বুঝে না আসে তো প্রাথমিকভাবে আরবি ভাষা শেখার জন্য এখন অনেকগুলো আধুনিক কোর্স আছে, যে কোর্সগুলো গতানুগতিক বা প্রাচীন যে কোর্সগুলো আছে বা প্রাচীন যে বই পুস্তক কিতাবপত্র আছে সেগুলোর মতো না, কিছুটা পড়তে বেশ ভালো লাগা কাজ করে এবং আপনি স্বাচ্ছন্দ্যে পড়তে পারবেন এবং কিছুটা আপনার কি বলে এটাকে রিল্যাক্স অনুভব হবে এবং বোর ফিল হবে না। তো আপনি সেই জন্য আধুনিক এ সমস্ত কোর্সগুলো করতে পারেন এবং এর স্টার্টিং হিসাবে বা আপনার প্রাথমিক কাজ হিসাবে কোরআনিক অ্যারাবিক, কোরআনের কাস্টমাইজ যে অ্যারাবিক কোর্স আছে সে কোর্স আপনি করতে পারেন। অনলাইনে অনেকগুলো কোরআনিক অ্যারাবিক কোর্স পাবেন, সেগুলো থেকে আস্তে আস্তে আপনি ফুল অ্যারাবিক কোর্সের দিকে যেতে পারেন। আমার মনে হয় সেটা আপনার জন্য সহায়ক হবে। এরপর আপনি অন্যান্য সাবজেক্টের দিকে গেলেন। আর যদি আপনি মাদ্রাসার শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে অনেক ওস্তাদ আছেন, অনেক মাদ্রাসা আছে যেখানে আসলে খুব সুন্দর করে বোঝানো হয়, সেখানে ভালো করে যত্ন করে পড়ানো হয়, ছাত্রদের পাঠ আপনার বোধগম্য করে উপস্থাপন করা হয়, সে সমস্ত জায়গায় আপনি ভর্তি হতে পারেন। এবং সব মিলিয়ে কথা হলো আরবিতে পাণ্ডিত্য অর্জন করা ছাড়া আসলে ভালো কোনো আলেম হওয়া সম্ভবপর নয়, কারণ কোরআন হাদিস যেহেতু আরবিতে, অতএব আরবিতে আপনি ভালো না করলে কোরআন হাদিস আপনি বুঝতে পারবেন না।